সুনামগঞ্জ শহরের ধোপাখালীস্থ শ্মশানঘাটে কালীপূজোয় মেতে ওঠেন সনাতন ধর্মের অনুসারীরা। পরিদর্শনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা। কুলেন্দ্র শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
শ্যামা শক্তির আরাধনায় মেতে উঠেছেন সুনামগঞ্জ পৌর শহরের ধোপাখালীস্থ শ্মশান কালীমাতার শ্মশান ঘাট সহ বিভিন্ন মন্দিরে সনাতন ধর্মের অনুসারী হাজারো ভক্তবৃন্দরা। অমাবস্যার তিথিতে বুধ ও চতুর্দশী সনাতন ধর্মের রীতি অনুসারে গতকাল বাইশ অক্টোবর সোমবার রাত বারোটার পরে অমাবস্যার তিথিতে সুনামগঞ্জ শহরের এই ধোপাখালীস্থ শ্মশান ঘাটে শ্যামা পুজো শুরু হয় এবং আজ মঙ্গলবার ভোরে পুজোর কার্যক্রম শেষ হয়। এই সময় সনাতন ধর্মের হাজারো ভক্তরা তাদের পূর্বপুরুষরা মৃত্যুর পর যাদের এই শ্মশানঘাটে সমাহিত অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়েছিল, তাদের সকলের স্বজনেরা প্রথমে সুগন্ধি আগরবাতি সহ মোমবাতি প্রদীপ প্রজ্বলন করেন এবং পূর্বপুরুষদের পছন্দের বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসেন এবং তাদের মঙ্গলার্থে সারাদিন উপবাস থেকে কালীমায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ভক্তরা মৃত সকল গুণীজনের নৈবেদ্য শান্তি কামনায় প্রার্থনা করেন। পুজো চলাকালীন শ্মশানঘাটে পরিদর্শনে আসেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাড নুরুল ইসলাম নুরুল। উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাড শেরেনুর আলী, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সোহেল আহমেদ। পরে পরিদর্শনে আসেন সুনামগঞ্জ চার আসনে জামায়াত ইসলামী বাংলাদেশের দাঁড়িপাল্লার প্রার্থী ও সুনামগঞ্জ জেলা জামায়াত শাখার নায়েবে আমির অ্যাড শামসুদ্দিন সহ জামায়াত ও শিবিরের নেতৃবৃন্দরা। এছাড়া পরিদর্শনে আসেন সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার তাপস রঞ্জন ঘোষ এবং আগামী পৌরসভা নির্বাচনের সম্ভাব্য মেয়র প্রার্থী সালাদিন রাজা চৌধুরী সহ অনেকেই। তারা এই সময় ধোপাখালীস্থ শ্মশানঘাট পরিচালনা কমিটির সহসভাপতি ব্রজলাল বণিক, সাধারণ সম্পাদক অরুণচন্দ্র দে, কোষাধ্যক্ষ সুমন কুমার সাহা সহ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় করেন এবং সার্বিক নিরাপত্তার খোঁজ খবর নেন। ফারজানা রশিদ ঢালি, কেটিভি নিউজ।
দিগরে ভাই।
মানসিক কীর্তন পরিবেশনায় করে বলছি, আপনারা মণ্ডপের সামনের।
মাণ্ডপের ভিতরে আমি ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।